প্রিয় বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে রেলে পঞ্চাশ হাজার গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু হবে ডিসেম্বর মাসে, এই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে। দেখতেই পাচ্ছ এটি তেইশে নভেম্বরের কর্মসংস্থা পেপার। তো এই পেপার থেকে আজকের আমরা আলোচনা করব। তোমরা আমার চ্যানেলে যা সমস্ত জব আপডেট পাও জেনুইন, কোনো ফেক নয়। তো দেখো এখানে কি বলা রয়েছে, পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল, উত্তর পূর্ব সীমান্ত রেল, মধ্য রেল, পূর্ব মধ্য রেল, উত্তর মধ্য রেল, উত্তর পশ্চিম রেল, পূর্ব উপকূল রেল, দক্ষিণ মধ্য রেল, উত্তর রেল, পশ্চিম রেল, পশ্চিম মধ্য রেল, দক্ষিণ রেল ও ইস্টার্ন কোচ ফ্যাক্টরিতে দক্ষিণ পূর্ব মধ্য রেল সহ সারা ভারতের ভারতের উনত্রিশটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি পদে পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাস নাগাদ। রেল বোর্ড সূত্রে খবর, পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি। রেলওয়ে আরও শূন্য পদ বাড়াবে, অর্থাৎ পঞ্চাশ হাজার বাদেও আরও বাড়বে এটা, ঠিক আছে। তো এখানে দেখো কি কি যোগ্যতায় নেবে। মাধ্যমিক, এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক লেখা রয়েছে, আরও রয়েছে। তো তারপরে দেখো মাধ্যমিক পাস ছেলেমেয়েরা গ্রুপ ডি পদের জন্য এখানে আবেদন করতে পারবে। এনসিভিটি বা এনসিভিটির স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস করা থাকলে তুমিও আবেদন করতে পারবে বা আবেদনযোগ্য। এনসিভিটি অনুমোদিত ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট, ঠিক আছে, এনএসি যেটা, ঠিক আছে। তো দেখো কোর্স পাস হলেও আবেদন করার যোগ্য, তবে এই পদের জন্য আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়। বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে। শুধুমাত্র এবছরের জন্য বয়স আরও তিন বছর বাড়তে পারে, অর্থাৎ আঠারো থেকে এক মানে এটা হচ্ছে আঠারো থেকে তোমার হয়ে যাবে ছত্রিশ, ঠিক আছে। শুধু মানে শুধুমাত্র এবছরের জন্য। তপশিলীরা পাঁচ বছর মানে তোমাদের আটত্রিশ, ওবিসিরা তিন বছর অর্থাৎ তোমাদের ছত্রিশ, ঠিক আছে, তিন বছর। তারপরে দেখো এক এক অ্যাপ্রেন্টিস যত বছরের কোর্স করেছে তত বছর আর রেলের কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে, যা নিয়ম রয়েছে তোমাদের ক্ষেত্রে। এবারে দেখো বেতন কাঠামো আঠারো হাজার টাকা, ঠিক আছে, স্টার্টিং। প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট, শারীরিক দক্ষতার পরীক্ষা হবে ও সার্টিফিকেট ভেরিফিকেশান হবে। কম্পিউটার বেসড টেস্টে হবে, অনলাইন পরীক্ষা হবে সম্ভবত আগামী বছর এপ্রিল মে মাস নাগাদ। পরীক্ষা প্রস্তুতির জন্য প্রার্থীরা প্রায় পাঁচ থেকে ছ মাস সময় পাবে বলে আশা করছেন রেলের উচ্চপদস্থ কর্তারা। অনলাইনে দরখাস্ত করার জন্য বিজ্ঞপ্তি বেরোনো দিন থেকেই এক মাস পর্যন্ত সময় পাবে। যবে বিজ্ঞপ্তি বেরোবে আবার তোমাদের সঙ্গে আমরা ভিডিও আকারে শেয়ার করব। আমাদের ভিডিওগুলো অবশ্যই তোমরা জব আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন করে সেভ রাখো, তোমাদের মতামত কমেন্টে জানাও।